যদিও এখন গরম, বাটিক চলবে চরম।
হ্যাঁ, রং গেলে বানানো জামা ফেরত, বিশ তিরিশ পঞ্চাশ টাকা কমে পাইবো মাল ভাই।
Digital premium quality three piece, খুবসুরতের অনেক সুন্দর একটা থ্রি পিস, গর্জিয়াস কাজের ভিআইপি এসি কটনের থ্রি পিস, মাত্র পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল।
হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস কাজ, কারণ হ্যাঁ ডিজিটাল তাওয়াক্কাল আমরা তো কম দামে দিতেছি, কারণ হইতেছে কি আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল করা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কাছে গাউসিয়া থেকে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। আর থ্রি পিস দেখাতে বর্তমানে আমি আছি যে দোকানে, দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া ফ্যাশন। আর সুন্দর সুন্দর থ্রি পিস দেখাতে আমাদের সাহায্য করবে রিমন ভাইয়া। ভাইয়া কি অবস্থা?
আসি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো গাউসিয়া মার্কেট থেকে আজকে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো, সেজন্যই আশা। আশা করি আজকে নতুন কিছু থ্রি পিসের কালেকশন প্লাস অফার আমরা পাবো।
হ্যাঁ ভাই, ঠিকানা হচ্ছে আপনার <clears throat> Gausia market এক, নিচতলা চার নম্বর গলি, চুয়ান্ন নম্বর দোকান, মা বাবার দোয়া ফ্যাশন।
তার আগে ঠিকানাটা। হুম, মা বাবার দোয়া ফ্যাশন থেকে আজকে আমরা ফ্যাশনেবল কিছু থ্রি পিস দেখবো।
হ্যাঁ,
ওকে, কি দেখবো প্রথমে?
প্রথমে ভাই আমরা ভাই শুরু করবো ভাই বাটিক দিয়া ভাই, যেহেতু ভাই গরম, গরমে হচ্ছে আপনার মনে করেন বাটিকটা চলে।
তাই
হ্যাঁ, বাটিক আমাদের থেকে আপনার পাইবেন হইতেছে গিয়ে একবার আপনার রিজনেবল প্রাইস থেকে। এই যে বাটিক হইতেছে মাত্র দুইশো পঞ্চাশ।
হুম, যদিও এখন গরম, বাটিক চলবে চরম।
হ্যাঁ,
দেখার মতো অনেক সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি বাটিকের, ফ্রি সাইজের,
এটা ফুটকা বাটিক মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ, এমনকি রং কস গ্যারান্টি, রং গেলে বানানো জামা ফেরত।
দুইশো পঞ্চাশ টাকা এই বাটিক। অসাধারণ ভিউয়ার্স, রং কষের গ্যারান্টি সহকারে চমৎকার বাটিকের থ্রি পিস পাচ্ছেন মাত্র
এই যে এটা হচ্ছে এই এই যে সালোয়ার দুই গজ, সালোয়ার দুই গজ, এই যে অন্য হইতেছে আপনার সাড়ে চার হাত। এই যে হাতা, হ্যাঁ হাতা বাটিক, বাটিক বলতে হাতা আলাদা।
একশো হাতা, ফোর পিস। হুম,
এই যে ওন্নাটা মাত্র দুইশো পঞ্চাশ, কালার হইব পাঁচটা, রং কস গ্যারান্টি মালের আমার।
বাহ, আড়াইশো টাকা দামের থ্রি পিসের রং কষ গ্যারান্টি।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ।
কয়টা কালার আছে একটা ডিজাইনের?
এরপর হইতেছে এক প্রতিটা কোয়ালিটি বা প্রতিটা বাটিকের ডিজাইনের কালার হইব পাঁচটা করে, একটা ডিজাইনের পাঁচটা করে কালার।
হুম,
আর এই যে এটা হইতেছে বিজলি বাটিক, হ্যাঁ বিজলি বাটিক, জনপ্রিয় বাটিক এই এই যে বিজলি বাটিক মাত্র দুইশো নব্বই, মাত্র দুইশো নব্বই।
বিজলি। হুম, মাশাআল্লাহ, বিজলি বাটিক, নাম তো অনেক সুন্দর। দুশো নব্বই,
যান অফার দিয়ে দিলাম আরো দশ টাকা কম, দুইশো আশি মাত্র, মাত্র দুইশো আশি টাকা, রং কস গ্যারান্টি, রং গেলে বানানো জামা ফেরত।
দুইশো আশি টাকা, রং কস গ্যারান্টি।
এই যে সালোয়ার হচ্ছে আপনার প্রিন্ট করা, এই সালোয়ার প্রিন্ট করা সোয়া দুই গজ, এটার ভিতরে কালার হইব দশটা কালার আছে।
হুম, সালোয়ার
এই যে সোয়া দুই গজ কাপড়, এই যে হাতা আলাদা, এই যে হাতা আলাদা, এই যে অন্য,
বাটিক গুলো সব ফোর পিস, বুঝতে হবে এখানে সব বাটিক গুলোই ফোর পিস।
হ্যাঁ অন্য হইতেছে পনেরো পাঁচ হাত।
আর ওড়নাটা হবে অনেক সুন্দর একটা ওড়না,
হ্যাঁ, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি,
এরপর হইতেছে গিয়ে এই যে রজনী বাটিক, হ্যাঁ রজনী বাটিক,
রজনী বাটিক। এখন গরমের সিজন, যে কারণে বেশি বেশি বাটিকের কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো।
এই যে রজনী বাটিক একদম ফ্রি সাইজ, এগুলা মাত্র তিনশো বিশ, মাত্র তিনশো বিশ টাকা, একদম ফ্রি সাইজ বাটিক।
তিনশো বিশ টাকায় রজনী বাটিক।
হ্যাঁ, কালার হইব পাঁচটা, ডিজাইন আছে আর অনেকগুলো ডিজাইন আছে। এই যে সালোয়ার সোয়া দুই গজ, এই যে ওন্না পাঁচ হাত, এই যে ওন্না পাঁচ হাতের একটা ওন্না, এই যে
এই যে অনেক সুন্দর চুনরি প্রিন্ট করা ওড়না,
হ্যাঁ চন্ডী প্রিন্টার, এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা রজনী বাটিক।
তিনশো বিশ,
হ্যাঁ এরপর হইতেছে এই যে ব্লকের ভিতরে ব্লক আরি, এই যে এটা হইতেছে একবারে পিওর সুতির ভিতরে আরি কাজ করা, এটার দাম কম ভাই।
সাদা বাহার।
হ্যাঁ সাদা বাহার
এই যে আরি কাজ করা অনেক সুন্দর ফ্রি সাইজের সাদা বাহার থ্রি পিস মাত্র
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। এমনকি এটা সালোয়ার প্রিন্ট করা, এই সালোয়ার কিন্তু প্লাজো প্রিন্ট করা, সালোয়ার একবার একবার ফ্রি সাইজ প্লাজো প্রিন্টের।
হুম সালোয়ারটা প্রিন্ট করা
হ্যাঁ সালোয়ার প্রিন্ট করা মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ ফ্রি সাইজ।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে ওন্নাটা, এই যে ওন্না বিশাল বড় ওন্না।
আর এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ
বাহ,
এই মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এগুলো হচ্ছে সব বাটিক কালেকশন, বাটিক কালেকশন বাদ দিয়ে আর অন্যান্য আরো অনেক কালেকশন আছে। এই যে ব্লকের ভিতরে এই যে একটা আছে, এই যে হ্যাঁ কারচুপি করা, এই যে
কারচুপি, ব্লকের মধ্যে কারচুপি করা অনেক সুন্দর একটা ফ্রি সাইজের থ্রি পিস।
এগুলোর ভিতরে কিন্তু ডিজাইন আছে ফ্রি সাইজ। এগুলো মাত্র আপনার চারশো ষাট টাকা, এগুলো মাত্র চারশো ষাট, মাত্র চারশো ষাট টাকা।
হুম চারশো ষাট,
এই যে কালার হইব দশটা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এই যে ডিজাইন কালার অভাব নাই। যারা আপনার ইমো হোয়াটসঅ্যাপে নিব বা দোকানে এসে নিব তারা আপনার দেখতে পারবো। এই যে এটা হইতেছে আপনার হাতা, চুন্ডি প্রিন্টের আপনার হাতা, এই সালোয়ার হচ্ছে আপনার আড়াই গজ। এই যে ওন্নাটা পাক্কা পাঁচ হাত টার্সেল করা একটা ওন্না, এই যে হ্যাঁ একবারে পাকা পাঁচ হাতের একটা ওন্না।
টার্সাল করা পাঁচ হাতের ওড়না। হুম
কেউ সন্দেহ থাকলে মাপ দিয়ে নিবো ভাই, আমি মিথ্যা কথা বললাম না, মাল বিক্রি করে নিয়ে যায়। পাক্কা পাঁচ হাতের একটা ওন্না, এটা হচ্ছে আপনার মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট,
এমনকি বাটিক হইতেছে আমরা দিতেছি একবার আপনার কমের ভিতরে। আমাদের মাল আমাদের মাল যারা নিয়ে বিক্রি করবো তারাই বুঝতে পারবো, বা যারা নিব তারাই বুঝতে পারবো যে অন্যান্য দোকান থেকে, আমার গাউসিয়া মার্কেট অন্যান্য দোকান থেকে আমাদের এখানে বিশ থেকে তিরিশ, বিশ তিরিশ পঞ্চাশ টাকা কমে পাইবো মাল ভাই। আবার এমনকি রং কস গ্যারান্টি, আমি আবারও বলে দিতেছি রং কস গ্যারান্টি। যদি কোনো মালের রং যায় ওই ক্ষেত্রে বানানো জামা ফেরত। এই যে এটা হচ্ছে আপনার মোমবাটিক, হ্যাঁ এটা হচ্ছে মোমবাটিক মাত্র তিনশো নব্বই টাকা।
মোম বাটিক তিনশো নব্বই টাকা।
হ্যাঁ মাত্র তিনশো নব্বই টাকা। এমনকি এই যে এটা কিন্তু সালোয়ার প্রিন্ট করা, এই যে সালোয়ার প্রিন্ট, হ্যাঁ সোয়া দুই গজ সালোয়ার, এই যে হাতা, হাতা আলাদা, এই যে ওন্না পাক্কা পাঁচ হাত মাত্র তিনশো নব্বই।
হুম প্রিন্টের সালোয়ার, ওড়নাটা পাক্কা
হ্যাঁ পাক্কা পাঁচ হাত ভাই।
পাঁচ হাতের ওড়না,
হ্যাঁ এই যে মাত্র তিনশো নব্বই টাকা, সেট করা মাত্র তিনশো নব্বই টাকা। পরে এই যে এটা এই যে আরেকটা হইতেছে, এটা হইতেছে আপনার অর্গেন্ডি বাটিক, এটা হইতেছে চারশো তিরিশ কালার।
অর্গেন্ডি,
হ্যাঁ অর্গেন্ডি বাটিক চারশো তিরিশ টাকা, কালার আছে ভাই।
অর্গেন্ডি বাটিক অনেক সুন্দর একটা বাটিক,
এই যে হ্যাঁ অর্গেন্ডি বাটিক, এই যে কালার আছে, ডিজাইন আছে, পেডি পেডি মাল ভাই। আমগো ভাই, আমগো ভাই যে ভাই মাল দেন ভাই, অনেক মাল আছে, যারা নিব তারা তারা আইসা দেখতে পারবো।
চারশো তিরিশ টাকায় দেখলাম অর্গেন্ডি বাটিকের থ্রি পিস।
চারশো তিরিশ টাকা। এই যে এই যে সালোয়ার সোয়া দুই গজ, হাতা এই যে হাতা, এই যে হাতা, এই যে ওনারা পাক্কা পাঁচ হাত, এই যে পাক্কা পাঁচ হাতের একটা ওড়না, হ্যাঁ দুই সেটের ওড়না সেট করা, মাত্র আপনার এগুলো চারশো তিরিশ টাকা।
হুম, দুই সেটের ওড়না, চারশো তিরিশ।
হ্যাঁ এরপরে এই যে এটা হচ্ছে টাইটে বাটিক, বেক্সি টাইটে বাটিক।
টাইটাই
হ্যাঁ বেক্সি টাইটে, এগুলো যত আমরা মনে করেন দুইশো কেজি ওজনের ওয়েটওয়ালা মানুষ হলো এগুলো পরতে পারবো। হ্যাঁ টাইটে বাটিক, এটা কিন্তু শুধু জামাটা, জামাটা আছে পাক্কা তিন গজের, তিন গজের একটা জামা আছে আড়াই হাত বহর।
টাইটাই বাটিক। হুম হুম
এই যে সালোয়ারের কাপড় আড়াই গজ, এই হ্যাঁ আড়াই গজ সালোয়ার কাপড়, এই যে হাতা, এই যে ওড়নাটা, হ্যাঁ এই যে ওড়না,
আড়াই গজ সালোয়ার কাপড়, এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ এই যে ওড়না পাঁচ হাতের একটা ওড়না।
জামা কি সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর হচ্ছে ওড়না।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা টাইটে বাটিক, এটা হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ। টাইটে বাটিকের ভিতরে এই যে আরো একটা ডিজাইন, এটা টাইটের ভিতরে,
বাটিকের নাম তো অনেক সুন্দর, টাইটাই বাটিক।
এই যে টাইটে বাটিক। হ্যাঁ টাইটে বাটিক।
এটা ব্যাক পার্ট তো সেম হবে না?
হ্যাঁ না না ব্যাক পার্ট হচ্ছে, ব্যাক পার্ট হচ্ছে এই যে সামনের পার্ট, এই যে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্ট।
হ্যাঁ, ব্যাক পার্ট।
হ্যাঁ ব্যাক পার্ট, ব্যাক পার্টের জন্য থ্রি পিস গুলো আর বেশি ঘুরছে। এই যে সালোয়ার আড়াই গজ কাপড় কিন্তু একবারে বেক্সি কাপড়ের সালোয়ার, যারা নিব তারা বুঝতে পারবো।
হুম,
বা এই যে এইটা মালের হচ্ছে আপনার ওড়না, এই যে ওড়নাটা, হ্যাঁ একবার একবারে পাক্কা পাঁচ হাতন না ভাই, ফ্রি সাইজ।
আর এটা হচ্ছে ওড়না, দুই সেটের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না। হুম,
এই যে হ্যাঁ হ্যাঁ ভাই প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা, টাইটাই বাটিক মাত্র পাঁচশো চল্লিশ।
প্রাইস পড়ে কত? প্রাইস পাঁচশো চল্লিশ।
এই যে সিকোয়েন্সের ভিতরে, এই সিকোয়েন্সের এই বাটিক হইতেছে আপনার মাত্র আপনার চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর। এই যে সিকোয়েন্স করা, ফুল বডি সিকোয়েন্স করা,
ফুল বডি সিকোয়েন্স করা ফ্রি সাইজের বাটিক
হ্যাঁ ফ্রি সাইজের বাটিক পাঁচশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা। এই যে এই যে এগুলো কিন্তু পেডি আছে, এই যে পেডি
চারশো সত্তর। হুম,
দশ পিসের বান্ডিল, পাঁচটা কালার পেডি আছে। এই যে দেখেন, এই যে সালোয়ার হইতেছে আপনার এক কালার আড়াই গজ, এই যে হ্যাঁ এই যে ওন্নাটা হইতেছে আপনার পাঁচ হাতের একটা ওন্না, হ্যাঁ পাঁচ পাঁচ হাতের একটা ওন্না।
আড়াই গজ। আর এটা হচ্ছে মৌসুমী ওড়না পাঁচ হাজার।
এই যে হাতাটা, প্রতিটা বাটিকের কিন্তু হাতা আলাদা।
হুম
আর এমনকি আমাদের বাটিকের আমি আবারও বলে দিতেছি, যারা আমাদের থেকে বাটিক নিবে নিঃসন্দেহে নিয়ে বিক্রি করবেন, মালের রং কস গ্যারান্টি, যে কোনো মালের রং যাবে বানানো জামা ফেরত। এরপরে দেখা হইতেছে গিয়ে আবার কিছু লোন কোয়ালিটির ভিতরে, কারণ <clears throat> batik তো দেখাইলাম, গরমে বাটিকের আইটেম অনেক দিলাম। এই যে লোন হইতেছে গিয়া, লোনও আমাদের কাছ থেকে যেমন বাটিক শুরু হয়েছে আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে, এই যে বুটিক্স আইটেম শুরু হইতেছে আমাদের এখানে দুইশো দশ টাকা থেকে, মাত্র দুইশো দশ টাকা।
হুম
এই যে দুইশো বিশ টাকাটা, দুইশো দশ টাকাটারও কিন্তু রং কস গ্যারান্টি ভাই, রং গেলে বানানো জামা ফেরত ভাই, মাত্র দুইশো দশ টাকা।
বুটিক্স, এই বুটিক্স মাত্র দুশো দশ টাকা।
এই যে সালোয়ার বাটার বাটার সিল্কের সোয়া দুই গজ সালোয়ার, এই যে ওন্নাটা সাড়ে চার হাতের একটা ওন্না, হ্যাঁ হ্যাঁ রং কস গ্যারান্টি।
হুম, দুইশো দশ টাকায় বুটিক্সের সুন্দর সুন্দর থ্রি পিস,
এই যে এইটা হইতেছে আপনার, এইটা হইতেছে আপনার আফসানা লং, এটা মাত্র দুইশো ষাট টাকা, রং কস গ্যারান্টি মাত্র দুইশো ষাট।
আফসানা লং, রংকশ গ্যারান্টি।
এই যে ডিজিটাল লোন, ডিজিটাল লোন হইতেছে মাত্র তিনশো পঞ্চাশ। কালার ডিজাইনের অভাব নাই। এই যে হ্যাঁ, ডিজিটাল লোনের ডিজাইন যে দেন, পেডি পেডি মাল কিন্তু আছে, যার যতটা সম্ভব নিতে পারবো, সমস্যা নাই।
ডিজিটাল লোনের ডিজিটাল থ্রি পিস।
দেখতে ডিজাইনের ভিডিওতে আমরা সময় স্বল্পতার কারণে আমরা সব ডিজাইন গুলো দেখাইতে পারতাছি না।
হুম,
যারা দোকানে আসবো বা যারা অনলাইনে নিবো তারা আপনার ভিডিও গুলো দেখতে পারবো, দোকানে আসলে তো সরাসরি দেখতে পারবো। এই যে দেখেন, এই যে এই যে সালোয়ার হইতেছে আড়াই গজ, আর এই যে ওন্নার হইতেছে পাক্কা পাঁচ হাতের একটা ওন্না।
সেটা অবশ্যই। আড়াই গজ সালোয়ার কাপড়,
এই যে পাক্কা পাঁচ হাতের একটা ওন্না, হ্যাঁ Digital loan.
পাক্কা পাঁচ হাতের সুন্দর একটা ওড়না। হুম,
এই যে এটা হচ্ছে আপনার বার্জি লোন, গ্লিটার করা, এগুলো কিন্তু আপনার জরি করা না, অনেকে অনেকে ভাবে যে এগুলো জরি, হ্যাঁ বার্জি ডিজিটাল লোন।
ভার্জি ডিজিটাল লোন,
এই যে দেন পুরোটা কিন্তু এই যেগুলো কিন্তু আপনার গ্লিটার করা, এগুলো কিন্তু জরি দেওয়া না, জরি হলে ওইটা পারবে।
হ্যাঁ গ্লিটার,
আর আমার এই মালের গ্যারান্টি হইতেছে আপনার এই জরি যদি কালো হয়ে যায় তাহলে বানানো জামা ফেরত।
বাহ, গ্যারান্টি ওয়ারেন্টি সবই তো আছে।
এই যে হ্যাঁ ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি, আমাদের ওয়ারেন্টি কম গ্যারান্টি বেশি।
তাই কুরিয়ারে কয়টা মাল নিতে হবে সর্বনিম্ন?
এই যে ভাই কুরিয়ারে ভাই আপনার মনে করেন এক পিসও দিমু, এই যে ওনারা পাঁচ হাতের একটা না, এক পিসও দিমু।
তাই হোম ডেলিভারি হবে?
এই যে হোম ডেলিভারি ভাই, আমাদের হচ্ছে অফিস ডেলিভারি, আমরা হোম ডেলিভারি দিই না।
ওকে, যাই হোক ভিউয়ার্স, এই যে অনেক সুন্দর একটা চমৎকার ভার্জি লোনের থ্রি পিস দেখলাম, কত?
এই যে সালোয়ার, এই সালোয়ার হচ্ছে আপনার আড়াই গজ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই প্রিমিয়াম লোন সাতশো দশ,
Digital premium quality three piece সাতশো দশ টাকা।
হ্যাঁ সাতশো দশ, সাতশো দশ টাকা, জান আরো দশ টাকা কম, বরাবর সাতশো।
বাহ,
এটা অফার ভাই, আজকে কইছি ভাই আপনার অফার দিব, অফার দিলাম।
কালার ডিজাইনটা একের।
এই যে ভাই, ওই যে এগুলার এই যে কালার গুলি দেন, এই যে দেন ভাই, কালার ডিজাইনের অভাব নাই, কালার ডিজাইন প্রচুর কালার ডিজাইন আছে। এই যে দেখেন ওন্নাটা, ওন্নাটা একদম পাক্কা সব আছে তার একটা ওন্না।
হুম, আর এটা হচ্ছে ওড়নাটা ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
হ্যাঁ প্রিন্ট গুলো কিন্তু একবার চকচক করতেছে। এই যে দেন সালোয়ার, এই সালোয়ার আড়াই গজ ম্যাচিং সালোয়ার।
অবশ্যই
এরপর হইতেছে খুবসুরত কালেকশন, এই যে দেখেন খুবসুরত, এইটা
খুবসুরতের অনেক সুন্দর একটা থ্রি পিস, গলার মধ্যে স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, নিচেও এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ গলায় কাজ আর নিচের প্যানেলে কাজ। এই যে ডিজিটাল প্রিন্টের এগুলো, এই যে এগুলো মাত্র হইতেছে আপনার পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি।
পাঁচশো আশি,
দেন অন্য হইতেছে পাঁচ পাঁচ হাতের একটা ওনা, কাশ্মীরি শালের মতো।
পাঁচ হাতের ওড়না। হ্যাঁ,
হ্যাঁ এই সালোয়ার, এই যে খুবসুরতের আরো একটা ডিজাইন, এই যে খুবসুরতের আরো একটা ডিজাইন।
খুবসুরতের খুবসুরত কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, গলায় কাজ করা, পাইপিং এ কাজ করা, প্রিন্টের মধ্যে
হ্যাঁ হ্যাঁ এই যে এইটা হইতেছে আপনার ওনা মাত্র পাঁচশো আশি, খুবসুরত মানে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
হ্যাঁ পাঁচশো আশি টাকা। এই যে ওনা একবারে পাঁচ হাত।
বাহ,
আর আমাদের মাল সব মালের রংকশ কিন্তু গ্যারান্টি, আমি আবারও বলে দিতেছি রংকশ গ্যারান্টি।
হুম,
এই যে এটা হচ্ছে আপনার এই যে এসি কটন, এসি কটনের ভিতরে, হ্যাঁ এসি কটনের ভিতরে কাজ করা।
কাজ করা,
এই যে এটা হইতেছে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ। এই ভিআইপি, হ্যাঁ গর্জিয়াস কাজ,
গর্জিয়াস কাজের ভিআইপি এসি কটনের থ্রি পিস মাত্র
পাঁচশো পাঁচশো পঞ্চাশ ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেন সালোয়ার আড়াই গজ, সালোয়ার আড়াই গজ। এই যে ওনারা দেখেন।
আড়াই সালোয়ার,
এই যে ওড়নাটা আরো বেশি সুন্দর, এই যে
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, ওড়নার মধ্যে গর্জিয়াস করে কাজ করা।
মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এই যে এইটা হইতেছে, এই যে এইটা হইতেছে বিআইপিএসসি কটন। এটা বিআইপিএসসি কটনের ভিতরে কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন, এগুলো হইতেছে আপনার রোলেক্স সুতার কাজ করা, এই যে রোলেক্স সুতার কাজ করা, এমনকি হাতায় কাজ করা এগুলা।
হুম, হাতায় কাজ,
এই যে এই যে হাতায় কাজ করা, এগুলো কিন্তু হাতায় কাজ, সম্পূর্ণ আপনার হাতায় কাজ। এই যে দেখেন একবার ইনটেক নয়, এই যে দেখেন হাতায় কাজ করা। এই যে আপনার
হাতায় কাজ, ফুল বডিতেই সুন্দর করে কাজ করা।
এগুলো এগুলো হইতেছে আপনার সাতশো, সাতশো।
সাতশো টাকা।
এই যে সালোয়ার আড়াই গজ, একবার পিওর সুতি সালোয়ার আড়াই গজ। এই যে ওড়নাটা দেখেন।
আড়াই গজ সালোয়ারের কাপড়।
হ্যাঁ ভাই, কারো যদি কোনো মালের যদি সন্দেহ হয়ে থাকে আমার কাছ থেকে মাইপা নিতে পারবো, সমস্যা নেই।
আর ওড়নাটা কিন্তু আরো সুন্দর, ওড়নাটা আরো সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না।
এই যে ওড়নাটা পাঁচ হাতের একটা ওড়না, মাত্র সাতশো দশ টাকা।
হুম, সাতশো দশ।
এই যে কাজ করার ভিতরে, কাজ করার ভিতরে আরো কম দামি থ্রি পিস আছে, দামি কম দামি ভাই সবই রাখতে। এই যে দেখেন, এই যে এটা হইতেছে আপনার চারশো আশি। এই যে এটাও কিন্তু এক ধরনের এসি কটন, এসি কটন যে একটা দিলাম পাঁচশো পঞ্চাশের একটা দিলাম ভিআইপি এসি কটন সাতশো টাকা।
হুম,
এই যে এটা হইতেছে নিমজরি সুতার কাজ করা, হ্যাঁ এইটা কিন্তু এসি কটন, এটা চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
নিনজয় সুতার কাজ করা, এসি কটন, চারশো আশি।
এই যে দেখেন কাজের কিন্তু কমতি নেই, ওই দামি মালের মতো কম দামি মালের কাজের কোনো কমতি নেই।
কাজ তো অনেক ভালো মানের কাজ।
এই যে দেখেন, এই যে ওন্নাটা, হ্যাঁ এই যে ওন্নাটা মাত্র আপনার চারশো আশি।
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, মাত্র চারশো আশি টাকা।
এই সালোয়ার, হ্যাঁ এই যে সালোয়ার। এই যে এরপরে কিছু দাম হইতেছে,
থ্রি পিস কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর দেখাচ্ছি আপনাদেরকে, কাজ করার মধ্যে দেখালাম, বাটিকের মধ্যে দেখালাম, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখালাম,
এই যে এই যে এটা হইতেছে আপনার পাকিজা, এটা হচ্ছে আপনার পাকিজা তাওয়াক্কাল। এই যে দেখেন, কারণ হ্যাঁ ডিজিটাল তাওয়াক্কাল।
পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল।
আমরা কিন্তু ভাই মালের কিন্তু ভাই ফুটাপ দিয়া ভাই মাল বিক্রি করি না। এই যে দেন আমাদের মালের ভাই সিল আছে ভাই, একদম পাকিজার মাল দেখতে ভাই সিল দেখতে নিব ভাই। এই যে দেখেন পাকিজা মোমটেক্স তাওয়াক্কাল।
হুম,
এই যে এগুলো হচ্ছে মাত্র ছয়শো তিরিশ, মাত্র ছয়শো তিরিশ,
ছয়শো তিরিশ। পাকিজার মোমটেক্সের তাওয়াক্কাল থ্রি পিস ছয়শো তিরিশ টাকা।
এই ছয়শো তিরিশ। এই দেন সালোয়ার আড়াই গজ। এই জানেন এই যে জামা না সব জায়গায় কিন্তু পাকিজার সিল থাকবো। যারা পাকিজার মাল নিবো অবশ্যই তারা পাকিজার সিল দেখে মাল নিবো ভাই।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না।
আমি বলবো যে যারা পাকিজার মাল কিনবেন আমার থেকে হোক যার থেকে নেন, আমরা পাকিজার সিল দেখে মাল কিনবেন।
হুম, সেটা অবশ্যই
হ্যাঁ ভাই, এই যে পাকিজার ভিতরে এই যে এই যে এগুলো হচ্ছে আপনার পাকি, এই যে পাকিজা, এই যে এটা হচ্ছে আপনার, এই এইটাও কিন্তু পাকিজা, এটা হচ্ছে আপনার আশিক পাকিজা, এটা মাত্র পাঁচশো চল্লিশ।
ভাল লাগলো। থ্রি পিস গুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসই সুন্দর।
এই যে মাত্র পাঁচশো চল্লিশ ডিজিটাল ডিজিটাল প্রিন্ট করে। এই যে এই দেন, এই যে এটার ভিতরে কিন্তু আপনার পাকিজা সিল আছে ভাই।
হুম,
এই যে পাকিজা সিল মাত্র পাঁচশো চল্লিশ। এই দেন সালোয়ার হইতেছে আপনার পাঁচশো চল্লিশ, সালোয়ার আড়াই গজ।
পাঁচশো চল্লিশ টাকা। ডিজিটাল প্রিন্টের পাকিজা থ্রি পিস পাঁচশো চল্লিশ।
হ্যাঁ এই সালোয়ার আড়াই গজ, এই যে অন্য হইতেছে পাক্কা পাঁচ হাতের একটা অন্য, কারণ গরমের ভিতরে চলে লোন আইটেম গুলা, কাজ করা আইটেম খুব কম চলে, এই জন্য এই যে দেখেন এই যে কালামকারী আছে, এই কালামকারী।
হুম, অনেক সুন্দর পাকিজার থ্রি পিস, দেখতে সুন্দর, গুণে মানেও ভালো।
হ্যাঁ ভাই, কারণ আর আমাদের হইতেছে গিয়ে আমরা হইতেছে আমরা তো কম দামে দিতেছি, কারণ হইতেছে গিয়ে আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল করা, আমরা ভাই কিনা ভাই মাল বিক্রি করি না। এই যে দেখেন ভাই কালামকারী পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা মাত্র।
কালামকারী পাঁচশো টাকা।
এটা এই যে কালামকারী পাঁচশো টাকা। এই যে দেন সালোয়ার একদম ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা হোক পরতে পারবো, সমস্যা নেই।
ফ্রি সাইজের কালামকারী থ্রি পিস পাঁচশো টাকা।
এই যে দেখেন এই যে এই যে নেন, অন্য একবার ভাক্কা বাসা তোমরা এটাও খেলতেছে, অন্যরাও আমি করতে পারতেছি না।
অনেক সুন্দর বিশাল বড় পাঁচ হাতের ওড়না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে কালেকশন। এখানে থ্রি পিস কিন্তু দেখালে দেখানোর অভাব নাই, অনেক থ্রি পিস ঘর জুড়ে আছে, আর ডলের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে। আপনারা দেখতে চাইলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।